আচ্ছা, আজান শুনি যে তোমরা চিল্লা হাল্লা করেন জোরে জোরে, তার কারণটা কি আমাকে একটু বলেন তো দেখি।
ভালো করে পানি খাও, কারণ পানিগুলো ভালো আছে। তুমি তো আবার পানি খেতে চাও না। ভালো করে খাও, কাজে লাগবে। পানি খাইলে যে গরমের সময় পানি খাইলে অবশ্যই শরীর সুস্থ থাকবে। হ্যাঁ, এই জন্য তো পানি খাইলাম। আসলে পানিগুলো ভালো আছে, স্বচ্ছ পানি। যে গরমের সময় পানি তো খেতেই হবে, এজন্য পানি খাইলাম। ও আচ্ছা আচ্ছা, চলো, যেহেতু বনে আসছি তো শিয়াল পণ্ডিতদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই। দেখা সাক্ষাৎ না করলে আবার শিয়াল পণ্ডিত বলবে যে আমার এখানে আসিও দেখা সাক্ষাৎ করলা না। যাই, একটু দেখা সাক্ষাৎ করে আসি, চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো, তাড়াতাড়ি যাই।
দুইটা মুরগি যেহেতু দুইজনে খেয়ে আসলাম, একটু আরাম বিশ্রাম করে নেই। আজকে খাওয়াটা মোটামুটি হয়েছে অনেক চমৎকার, খাওয়াটা ভালো হয়ে গেছে। জমিদারের মুরগি শেষ করে ফেলছে একেবারে। খাওয়া যা আজকে হয়েছে মজাদার মজাদার। হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়েছে ভালো। যাই হোক, ওই জায়গা থেকে প্রতিদিন আমরা মুরগি খেতে পারবো, প্রতিদিন আমরা খাবো, কোনো সমস্যা নেই। একটু বিশ্রাম নেই।
ওই তো পণ্ডিত সাহেবেরা বসে আছে। কি খবর পণ্ডিত সাহেব, বসে বসে কি বিশ্রাম নিতেছেন নাকি?
তা কি খবর কুকুর মশাই, এতদিন পরে গরিবের বাড়িতে হাতির পা, কারণটা কি এতদিন পরে যে?
আরে হ, আসলাম, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবলাম যে একটু দেখা সাক্ষাৎ করে আসি।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। তা কি অবস্থা, দিনকাল কেমন চাইতেছে আপনাদের?
হ্যাঁ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনকাল ভালোই যাইতেছে। তো আপনাদের দিনকাল কেমন যাইতেছে? আর জমিদারের মুরগি টুরগি তো সব খেয়ে শেষ দিতেছেন মনে হয়।
এই যে রাজামশাই, শিয়াল কুকুরের কথা বলার দেখেন কীরকম স্টাইল, কিভাবে তারা কথা বলতেছে একটু দেখেন।
এই যে কুকুর মশাই, একটা কথা বলবো বলে ভাবছি, অনেকদিন ধরে কথা বলবো বলে ভাবতেছি। কথাটা হলো, মসজিদে যখন আজান হয় তখন তোমরা ঘেউ ঘেউ করা শুরু করো, তার কারণটা কি? ঘেউ ঘেউ করতে থাকো আর আসমানের দিকে তাকাও, এর কারণটা আমি বুঝতে পারলাম না। বলেন তো দেখি একটু কি হয়েছে।
ও এই কথা, এই কথার তো অনেক রহস্য আছে। কারণ আজান হইলে আমরা এরকম করি, তার কারণ আছে। কারণটা হলো যখন আজান দেয় তখন শয়তান কোথাও পালাইতে না পারে, আমাদের কানের ভিতর ঢুকে পড়ে। এই জন্য আমরা চিল্লাচিল্লি করতে থাকি।